আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা তোমাদের এসএসসি ফিজিক্স বইয়ের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তোমরা যদি টেস্ট পেপার ঘাটাঘাটি করে দেখো তাহলে দেখবে এই ম্যাথটা কিন্তু অনেকবার আসছে তোমাদের বোর্ড কোয়েশ্চেনে। তো এই প্রশ্নটাতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির সমান, অথবা অনেক সময় তোমাদের আসে হচ্ছে অর্ধেক, দ্বিগুণ অথবা এক তৃতীয়াংশ হবে। তো এই প্রশ্নটার ক্ষেত্রে যে কোনো একই প্রশ্নটা একই কোয়ালিটির সব। সো বিভব শক্তি এবং গতিশক্তি থেকে আসলে মেইনলি প্রশ্নটা করা হয়। প্রশ্নটাকে একটু বুঝি। বলা হয়েছে কি ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান, আসতে পারে সমান অথবা কি আসতে পারে অর্ধেক, দ্বিগুণ, এক তৃতীয়াংশ। তো এখানে দেখো, মনে করো এটা হচ্ছে একটা বস্তু, এ হচ্ছে ভূমি, বস্তুটা হচ্ছে ভূমি থেকে 100 মিটার উপরে আছে। বলা হলো যে বস্তুটা ভূমি থেকে 100 মিটার উপরে আছে এবং কত উচ্চতায় বস্তুটি বিভব শক্তি গতিশক্তির সমান হবে অথবা এক অর্ধেক হবে অথবা দ্বিগুণ হবে, যেটাই হোক আমরা যে কোনো একটা নিয়ে করার চেষ্টা করি, অন্যগুলো একই সেম ভাবেই করতে হবে, শর্তর ক্ষেত্রে জাস্ট ডিফারেন্স। তো আমরা যেটা চিন্তা করব যে ভূমি থেকে, আমরা ধরে নিলাম যে ভূমি থেকে x metre উচ্চতায় বস্তুটার x metre উচ্চতায়, এই উচ্চতাটাকে ধরে নিলাম হচ্ছে আমরা এ বিন্দু, এ পয়েন্ট। তো এ পয়েন্টে হচ্ছে বস্তুটার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তো আমরা যেটা করবো, আমরা ধরে নিব যে বস্তুটা হচ্ছে ভূমি থেকে এই বিন্দুতে, এটা হচ্ছে এক্স উচ্চতা, এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তো যদি এইটা এক্স, এই ভূমি থেকে এই এ বিন্দু পর্যন্ত যদি এক্স উচ্চতা হয়, তাহলে এই বস্তুটা থেকে এ বিন্দু পর্যন্ত উচ্চতা কত হবে? দেখো সম্পূর্ণ উচ্চতা হচ্ছে 100 মিটার। তো 100 থেকে যদি তুমি এই এক্সটাকে বাদ দাও, তখনই তো এই যে উপরের যে উচ্চতাটা আছে এটা থাকবে, এই দূরত্বটা থাকবে। সো বস্তুটা থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব কত হবে তাহলে? 100 মাইনাস এক্স। তো ঠিক আছে, এবার আর বস্তুটার ভর কত? বস্তুটার ভর মনে করো দেয়া আছে হচ্ছে 2 কেজি। সো এখন এই প্রশ্নটা তোমাকে সলভ করতে হবে। বলা হয়েছে কি, প্রশ্ন হচ্ছে আমাদের মেইনলি প্রশ্ন হচ্ছে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তো আমরা যেটা প্রথমে করব, আমরা প্রথমে লিখতে হবে কিছু, যে কিছু কথা লিখে নিতে হবে। সো খেয়াল করো, আমরা প্রথমে কি লিখে নিছি যে মনে করি ভূমি হতে এক্স উচ্চতায় এ বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তার মানে ভূমি হতে এক্স উচ্চতায় এই বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, আমরা লিখে নিলাম। এবার আমরা যেটা করবো, এই বিন্দুতে আমাদের কি কি বের করতে হবে, তার মানে আমাদের একবার বের করতে হবে বিভব শক্তি এবং এই বিন্দুতে গতিশক্তি। তো এই বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তির সূত্র কি? বিভব শক্তির সূত্র হচ্ছে mgh। তো এখন এম কি? এম হচ্ছে বস্তুটার ভর, 2 কেজি দেওয়া আছে। জি কি? জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ 9.8। আচ্ছা, এখন এইচটা কি হবে? তোমরা মনে রাখবা যে বিভব শক্তির ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবা যে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা হয় হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় ওই বস্তুটা আছে। যদি এ বিন্দু চিন্তা করো তাহলে এ বিন্দুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে? এক্স মিটার উচ্চতায়। সো এখানে এই এইচ এর মানটা কত হবে? X metre. যদি আমি একদম উপরে প্রথমে যেখানে ছিল বস্তুটা ওইখানে বিভব শক্তি বের করতাম তখন উচ্চতা কত হইতো? পুরো 100 মিটার হইতো। বাট এখন এই বিন্দুতে বের করতেছি, তো এই বিন্দুর উচ্চতাটা হচ্ছে এক্স মিটার, সেই জন্য আমাদের বিভব শক্তির ক্ষেত্রে এইচটা হবে কি x. So mg x. এবার আমরা কি করব? এই বিন্দুতে গতিশক্তি বের করব। তো গতিশক্তির সূত্র আমরা কি জানি? গতিশক্তির সূত্র আমরা জানি হচ্ছে EK equal half m v square. So গতিশক্তির সূত্র আমরা জানি ইকে ইকুয়াল হচ্ছে half m v square. So এখানে এম হচ্ছে বস্তুর ভর আর ভি হচ্ছে কি বস্তুটার এ বিন্দুতে, যেহেতু আমরা এ বিন্দুতে গতিশক্তি বের করতেছি, এ বিন্দুতে বস্তুটার বেগ কত। সো বেগ বের করার জন্য আমরা কি একটা সূত্র জানি না? বেগ বের করার জন্য আমরা যে গতির অধ্যায়ে যে সূত্রটা পড়ে আসছি, ভি স্কয়ার সমান সমান হচ্ছে কি, ভি স্কয়ার সমান সমান হচ্ছে u square plus 2gh। তো এখানে দেখো এই বস্তুটা উপর থেকে পড়তেছে, যখন পড়বে তখন তার আদি বেগ কত হবে? 0 প্লাস 2g। এখন এইচ, এইচ উচ্চতা কি হবে? দেখো এইচ এর ক্ষেত্রে উচ্চতাটা কি হবে? বিভব শক্তির ক্ষেত্রে আমরা যেরকম উচ্চতা নিয়েছিলাম হচ্ছে বস্তুটা কতটুকু উপরে আছে ভূমি থেকে, এবার নিব হচ্ছে বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করে আসবে। সো এখানে বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করে আসছে, যেহেতু উপর থেকে পড়তেছে এবং এ বিন্দুতে আসতে তাকে অতিক্রম করতে হয় 100 মাইনাস এক্স উচ্চতা। তো এখানে এইচ এর জায়গায় কত হবে? 100 মাইনাস এক্স। সো অ্যাট লাস্ট থাকবে কি, দেখো ভি স্কয়ার সমান সমান 2g 100 minus x, এটা হচ্ছে কি ভি স্কয়ারের মান। সো আমি এখানে সরাসরি ভি স্কয়ারের মানটা বসাই দিই, হাফ এম ভি স্কয়ার কিন্তু গুণ অবস্থায় ছিল, ভি স্কয়ারের মান কত আছে? 2g 100 minus x. এখন দেখো এই 2 আর এই যে হাফ, এটা কিন্তু কাটাকাটি হয়ে যায়। সো কি থাকে? M G 100 minus x। তো এটাই হচ্ছে কি আমাদের এ বিন্দুতে গতিশক্তি। এখন আমরা একটা শর্ত অ্যাপ্লাই করব এবং শর্তটা হচ্ছে আমাদের ওই যে আমাদের যে কোশ্চেনটা ছিল, মেইনলি যে কোশ্চেন ছিল, কোশ্চেনে কি বলা হয়েছিল? কোশ্চেনে বলা হয়েছিল যে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটার বিভব শক্তি গতিশক্তির সমান, দ্বিগুণ অথবা কি অর্ধেক অথবা এক তৃতীয়াংশ, যেটাই বলুক। সো আমরা ওইটাই এখন অ্যাপ্লাই করবো, যেহেতু আমরা দ্বিগুণ নিয়ে কাজ করতেছি। দেখো কে দ্বিগুণ হবে এটা খেয়াল করতে হবে যে দ্বিগুণ হবে কে। বলা হয়েছে বিভব শক্তি, বিভব শক্তি কার দ্বিগুণ? গতিশক্তির দ্বিগুণ। তার মানে আমরা কার সাথে দুই গুণ করব? গতিশক্তির সাথে দুই গুণ করতে হবে। বিভব শক্তির সাথে কিন্তু দুই গুণ করে দিলে আবার ঝামেলা, এটার সাথে দুই গুণ করা যাবে না। তাহলে গতিশক্তির দ্বিগুণ। আর যদি বলতো বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ, তার মানে এক তৃতীয়াংশ মানে কি 1/3, এটা কার সাথে? গতিশক্তির সাথে, যেহেতু যাকে বলবে প্রথমে যেটা দেয়া আছে। তো আমরা দেখো শর্ত কি হবে, তো খেয়াল করো শর্ত মতে আমরা কি লিখতে পারি? শর্ত মতে আমরা লিখতে পারি বিভব শক্তি। বিভব শক্তি কি হবে? বিভব শক্তি হচ্ছে E P, potential energy, E P কার সমান? গতিশক্তির দ্বিগুণের সমান। তার মানে গতিশক্তিকে দুই গুণ করতে হবে, 2 ইন্টু ইকে। যদি বলতো হাফ, যদি বলতো যে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, তো আমরা এখানে হাফ গুণ করতাম। যদি বলতো এক তৃতীয়াংশ হবে, এখানে কি গুণ করতাম? 1/3 গুণ করতাম। ইপি ইকুয়াল আমরা কি পাইছি? এই যে বিভব শক্তি কত পাইছি আমরা, এটা আমাদের লিখতে হবে M G X is equal 2 into EK. EK কত আছে দেখো তো, M G 100 minus x. তো এই পাশে এম এবং হচ্ছে এই সাইড থেকে এম কাটাকাটি করা যায়, জিও কাটাকাটি করা যায়। তো দেখো এখন কাটাকাটি করার পরে কি হবে? কাটাকাটি করার পরে থাকে কি, এখানে থাকে হচ্ছে এক্স, এখানে থাকে হচ্ছে, সো এই পাশে আমরা এক্স লিখবো, এক্স is equal কি 2 ইন্টু 100 মাইনাস এক্স। এখান থেকে আমাদের কার মান বের করতে হবে? এক্স এর মান বের করতে হবে। তুমি এই টুকে এই পাশে এই সাইডে দুজনের সাথে গুণ করে দিতে পারো। সো তখন কি হবে, এক্স ইকুয়াল হচ্ছে 200 মাইনাস হচ্ছে কত, 2x, x 2 দুজনের সাথে গুণ হবে। আচ্ছা এই 2x এটা এই পাশে আছে মাইনাস, এই পাশে আনলে প্লাস, সো এখানে কি হবে 3x equal কত, সুতরাং x এর মান, সুতরাং এখন x এর মান কত হবে, x is equal 66.67 metre. এটাই হচ্ছে আমাদের, তার মানে কি আমাদের ভূমি থেকে 66.67 মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তো এটার একই কোয়ালিটি যে প্রশ্নগুলো আছে ওগুলোর ক্ষেত্রে কি হবে, এখানে দ্বিগুণ, আমরা দুই গুণ করছি, যদি বলতো 1/3, সো 1/3 গুণ করতাম, এটা বলবো ওইটাই এই শর্ততে ওইটাই দিতে হবে এবং এখানে ওইটা লিখবা।
দ্বিগুণ বলছে দ্বিগুণ।